আর একটা বিশেষ সুবিধা আছে, এই যে এই মডেলের যে মেশিনগুলো আছে এখানে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি পাচ্ছেন। লাইফ টাইম, আমি আবারও বলছি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। আমার সামনে বেশ কয়েকটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়ে debeaking মেশিন। যারা কমার্শিয়াল poultry farming করে তাদের কিন্তু মুরগির বাচ্চাকে একটা আরেকটার সাথে বাইট কিংবা ফাইটিং ঠেকানোর জন্য ঠোঁট ছ্যাঁকা দিতে হয় কিংবা অনেক সময় কেটে দিতে হয়। আর এই কাজটা করার জন্য এই ধরনের debeaking মেশিনগুলো প্রয়োজন হয়। তো এখানে বেশ কয়েকটা ভার্সন আছে, একে একে সবগুলোই আমি পরিচয় করাই দিচ্ছি। এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ অটোমেটিক একটা debeaking মেশিন। এটা চাইনিজ একটা মেশিন, এটা অটোমেটিক্যালি এই ব্লেডটা ওঠানামা করে। ব্লেড ওঠানামার গতি কিন্তু রেগুলেটরের মাধ্যমে নির্ধারণ করা যায় কত স্পিডে ওঠানামা করবে, পাশাপাশি হচ্ছে গিয়ে কতটুকু হিট হবে সেটার জন্যও কিন্তু আলাদা আরেকটা রেগুলেটর এখানে রয়েছে। আর এই সম্পূর্ণ অটোমেটিক debeaking মেশিনটার সাথে একটা হচ্ছে ব্লেড এবং হচ্ছে আরেকটা বার বা গ্যাসকেট যেটাই বলি না কেন, এটা ফ্রি পাচ্ছেন। এরপরে যেটা দেখতেছেন এটাও কিন্তু একটা চাইনিজ মেশিন, ছোট্টখাটো পোর্টেবল, খুবই ভালো মানের একটা মেশিন। যেটা হচ্ছে ব্লেড, এটা বিদ্যুতের সাথে সংযোগ দিলে এইটা হচ্ছে একদম লাল টকটকে হয়ে যায়। এইটা মাঝখানে রেখে ব্লেডের লেফট এবং রাইট দুই সাইড থেকেই কিন্তু ছেঁকা দেওয়া যায়, অর্থাৎ একই মেশিন দিয়ে এট এ টাইমে দুইজন কাজ করতে পারবেন। আর মেশিনটা যাতে গরম না হয়ে যায় সেজন্য কিন্তু পেছনে একটা ফ্যানও দেওয়া আছে। আর এই মেশিনটায় শুধুমাত্র ঠোঁট ছেঁকা দেওয়া যায়। এই মেশিনটার সাথেও কিন্তু একটা ব্লেড এক্সট্রা পাচ্ছেন, পাশাপাশি দুইটা ফিউজ একদম ফ্রি। এরপরে দেখেন এখানে তিনটা মেশিন দেখতে পাচ্ছেন, তিনটা দেখতে কিন্তু প্রায় একই রকমের। তো এর মধ্যে এই যে প্রথমে যেটা, এটা হচ্ছে মিনি ভার্সন, সবগুলোর মেকানিজম প্রায় কাছাকাছি। তো এটা হচ্ছে একটা ম্যানুয়াল মেশিন, এটা বাংলাদেশের তৈরি। যারা অল্প পরিমাণ মুরগি লালন পালন করেন তাদের জন্য এই মেশিনটা কিন্তু খুবই উপযোগী, প্রাইসও অনেকটাই কম। আর এটার ব্লেডটা হচ্ছে যে এখানে এই ব্লেডটা কিন্তু একদম লাল টকটকে হয়ে যায়। এইটা দিয়ে কিন্তু ঠোঁট সেকা দেওয়া এবং হচ্ছে কেটে দেওয়া দুইটাই করা যায়। আর এই মেশিনটার সাথে এরকম একটা ম্যানুয়াল প্যাডেল পাচ্ছেন। আর একটা বিশেষ সুবিধা আছে, এই যে এই মডেলের যে মেশিনগুলো আছে এখানে তিনটা, তো এই তিনটার সাথে কিন্তু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি পাচ্ছেন। লাইফ টাইম, আমি আবারও বলছি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এটার মধ্যে কিন্তু পেছনে ভেন্টিলেশনের জন্য কিংবা মেশিনটা ঠান্ডা রাখার জন্য কোনো ফ্যান দেওয়া হয় নাই, যে কারণে এটার প্রাইসটা একটু কম।
এরপরে যেটা আছে এটা হচ্ছে ভার্সন ফোর, ভার্সন ওয়ান আর এটার মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে এটার পেছনে দেখেন একটা এক্সজস্ট ফ্যান দেওয়া আছে। মেশিনটা অতিরিক্ত গরম যাতে না হয় সেজন্য এই ফ্যানটা ব্যবহার করা হয়েছে। আর এটার ভেতরে যে ট্রান্সফরমারটা আছে সেটাও কিন্তু একটু বড় সাইজের। এইটারও মেকানিজম কিন্তু একই রকমের। ব্লেডটা এই যে দেখেন সামনে বিদ্যুতের সংযোগ দিলে এই ব্লেডটা কিন্তু লাল টকটকে হয়ে যাবে। আর এইটা দিয়েও কিন্তু ঠোঁট কাটা এবং ছেঁকা দেওয়া দুইটাই করা যায়। এটা হচ্ছে মাঝারি মানের একটা মেশিন, এটার সাথেও কিন্তু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি পাচ্ছেন। এই যে আরেকটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভার্সন থ্রি, এটা সিরিয়াল নাম্বার থ্রি হইলেও এটা কিন্তু হচ্ছে এ দুইটার আগে যে দুইটা দেখালাম তার থেকে অনেকটাই হেভি। এটা ট্রান্সফরমারও অনেক বড়, অনেক হেভি ডিউটি একটা মেশিন। এটার পেছনেও কিন্তু মেশিনটা কুল রাখার জন্য একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। এছাড়া এটার সাথে এছাড়া এটার সাথে কিন্তু খুব চমৎকার মজবুত একটা রেগুলেটর ব্যবহার করা হয়েছে। এসব মিলে এটার প্রাইসটা একটু বেশি। তো এইটা একটা হেভি ডিউটি মেশিন, যারা প্রফেশনালি বিভিন্ন ফার্মে যে ঠোঁট ছ্যাঁকা দিয়ে থাকেন কিংবা কেটে থাকেন তাদের জন্য এটা বেশি উপযোগী। আর এই মেশিনটারও মেকানিজম কিন্তু সেম টু সেমই। ব্লেডটা এখানে, এই ব্লেডটাই হচ্ছে লাল টকটকে হয় এবং এটা দিয়েও কিন্তু ঠোঁট কাটা এবং সেকা দুই কাজই করা যায়। আর এই মেশিনটাও কিন্তু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি পাচ্ছেন। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা হচ্ছে স্বল্প পরিসরে মুরগি লালন পালন করেন কিংবা যারা প্রফেশনাল আছেন যে বিভিন্ন ফার্মে যে মুরগির ঠোঁট ছ্যাঁকা দিয়ে থাকেন, কেটে থাকেন, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো খুবই উপযোগী। আর আরেকটা বিশেষ সুবিধা আছে যে এই মেশিনগুলো আমরা সাধারণত আমাদের শখের খামার থেকে সরবরাহ করে থাকি। এই মেশিনগুলোর সব ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে সব সময়ই অ্যাভেলেবেল থাকে। অর্থাৎ যে ব্লেডগুলো ব্লেডগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে একটা ব্লেড সংগ্রহ করার জন্য আপনার আর বেগ পেতে হবে না, জাস্ট আমাদেরকে কল করলেই কুরিয়ারে আমরা পাঠিয়ে দিব। সুপ্রিয় দর্শক, শখের খামার কিন্তু সবসময়ই গুণগত মান সম্পন্ন প্রোডাক্ট সরবরাহ করতে বদ্ধপরিকর। তো আপনাদের যার যেটা পছন্দ বা যার যেটা প্রয়োজন আমাদেরকে কল করে অর্ডার করতে পারেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কল করে একটু বুকিং দিতে পারেন কিংবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে shokher khamar agro project, Nabinagar, Savar, Dhaka. Google ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো এই debeaking মেশিনগুলো ছাড়াও কিন্তু অসংখ্য পোলট্রি এবং বিভিন্ন ধরনের ফার্মিং রিলেটেড প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তো আপনারা চাইলে আমাদের অফিসে যে কোনো দিন চলে আসতে পারেন, শুধুমাত্র মঙ্গলবার ছাড়া। মঙ্গলবার আমাদের অফ ডে, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আপনি চলে আসতে পারেন। সকাল নয়টা হতে বিকেল চারটা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। ধন্যবাদ সকলকে, শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।